পর্তুগালের গির্জার এক ফিরিঙ্গি পাদ্রী সাবানে বাসন ধুয়ে তোয়ালেতে মুছে কাবাব খেতে বসল। পরে সে একটি পেঁপে খেয়ে তার আয়া ও কেরানির কুনজর এড়াতে আতা, আনারস, পেয়ারা, পাউরুটি বালতিতে ভরে গুদামের আলমারিতে আলপিন লাগিয়ে চাবি মেরে তালা দিয়ে রাখল। তখন বাইরে একটি বোমা ফাটল। সে যিশু ক্রুশ পরে পিস্তল হাতে জানালা দিয়ে বাইরে তাকালো। এখানে পর্তুগিজ শব্দ হলো গির্জা, ফিরিঙ্গি, পাদ্রী, সাবান, বাসন, তোয়ালে, কাবাব, পেঁপে, আয়া, কেরানি, আতা, আনারস, পেয়ারা, পাউরুটি, বালতি, গুদাম, আলমারি, আলপিন, চাবি, তালা, বোমা, যিশুক্রুশ, পিস্তল, জানালা।